না, আজকে আমি আসলে বসবো না, আমার একটু তাড়া আছে।
কেন?
By the way, this for you.
Oh God, what is this? Thank you.
আসসালামু madam.
Direction দিচ্ছ, কার কারণে দিচ্ছ সেটা মনে আছে?
জি জি, উপরে আল্লাহ নিচে আপনি।
শুটিং সেটে তোমার স্যার কোথায় কি করে সব খবর দেওয়ার দায়িত্ব কিন্তু তোমার, ঠিক আছে?
জি ম্যাডাম। আচ্ছা রকি, এই সিনটা হচ্ছে মনে করো যে কাবিল হাসান আমগো ভিলেন, ওর বোন হচ্ছে ও। হ্যাঁ, তুমি তোমার ডায়লগটা বলো তো।
এই, তুই আমাকে ভালোবাসবি কিনা বল।
এই সিন করব না।
মানে?
মানে রকি খান বলছে এই সিন করবে না মানে করবে না, আদারওয়াইজ প্যাক আপ।
আর আমার
ওকে, তাহলে কিন্তু খাবারের বিলটা আমি দেবো।
I know you have a very strong personality, <laughs> কিন্তু আর দরকার নাই।
আপনি নিজেই কোটি মানুষের হৃদয়কে মানে এমনিতেই ইমপ্রেস করে।
তাই কোটি মানুষের সাথে সাথে আরেকটা মানুষকে ইমপ্রেস করতে চাই।
কে এসে
আছে আমার সামনে দাঁড়িয়ে কথা বলছে আমার সাথে। যাই তাহলে ভিতরে।
কিন্তু
কি?
বিলটা কিন্তু আমি দিব।
আমি জানতাম আপনি এটাই বলবেন। কি করছো এসব এখানে তুমি? অসভ্যের মতো করো না এখন।
কি আমি অসভ্য? আর তুমি এই কচি কচি মেয়েদের সাথে নোংরামি ফষ্টনষ্ট করো, এগুলো অসভ্যতা না?
চিৎকার করছো কেন? এটা একটা ফেক নিউজ নিয়ে এরকম চিৎকার করা যায়?
এক বিন্দু বিশ্বাস করি না তোমার কথা।
কি সমস্যা তোমার? মাথা নষ্ট হয়ে গেছে আমার ফ্যানেরা। ফ্যানদের সাথে মিসবিহেভ করতেছো, ক্যারিয়ার জাস্ট দুই দিনে দুই দিনে পুরো ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে তোমার। You lost it.
Wow, Rocky Khan এখন ফ্যানদের নিয়ে শুটিং স্পটে ফুর্তি মাস্তি করে, আর আমি এগুলো সহ্য করব না।
শুটিং ইউনিটে এসে তুমি যা ইচ্ছা বলতেছো, তুমি দেখবা তো এটা। Let me call him, আমি ওকে ফোন দেই, তুমি ওর সাথে কথা বলো, ওর সাথে কথা বলে দেখো তুমি।
তুমি আমার কারণে এখানে এসেছো, এটা মনে রেখো।
মাঝে মধ্যে অনেক ঘটনা ঘটে যায় যেটা আমরা দেখতে পারি না, এতটুকু তোমার মাথায় রাখা উচিত। একদিন আছো তুমি আমার সাথে।
হ্যালো,
এইসবের মানে কি?
দেখুন, আমি চাই না আমার কারণে আপনার সংসারে কোনো ঝামেলা হোক, ঠিক আছে?
কি বলছো না বুঝতেছি না, প্রবলেম কি বলো আমাকে।
আকাশ থেকে পড়লেন মনে হয়। সেদিন আপনার স্ত্রী সেটে এসে কি করেছে সেটা তো আপনি দেখেছেনই। আজকে নিউজে এসেছে যে আমার কারণে আপনাদের সংসার ভাঙছে, আপনার স্ত্রীর সাথে শুধুমাত্র আমার কারণে আপনাদের ঝগড়া হচ্ছে।
তুমি কিসের কাগজে? নিউজে?
দেখেন, আমি না আর কিছু বলতেই চাচ্ছি না। আমার মনে হয় আমাদের এই যোগাযোগটা আর না রাখাই ভালো। I am sorry for everything again.
Tumpa, try to understand. Hello hello.